আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। চূড়ামন কাটি সদর যশোর থেকে হুসাইন নামক এক বড় ভাই আমার কাছে এই প্যাকেটটা পার্সেল করেছে। বড় ভাই আমাকে কয়েকদিন পূর্বে ফোন দিয়ে বল, ভাই আমাকে একটা পাঁচপাটোয়ালা হিজাব তৈরি করে দিতে হবে। তাই আমি বললাম যে ভাই, পাঁচপাটোয়ালা হিজাব আপনি আপনার নিজের কাছেই করেন, কারণ আপনি যখন একটা হিজাব আমার কাছে কুরিয়ার করে পাঠাবেন, আমি তারপরে সেটাকে আবার তৈরি করে আবার কুরিয়ারে পাঠাবো, দেখা যাবে যে দুইবার করে কুরিয়ারে লেনদেন করতে আমাদের অনেক খরচ হয়ে যাবে। তো বলতেছে না ভাই, যত খরচই হোক তারপরেও আপনি আমাকে প্লিজ তৈরি করে দিবেন, কারণ আমার এই যশোরে আমি প্রত্যেকটা টেলার্সে গেছি, সেখানে এই পাসপোর্টওয়ালা হিজাব আমি যেভাবে চাচ্ছি সেভাবে তৈরি করছে না। তা আমি আপনার ভিডিও দেখেছি, সেখানে আসলে আপনি যেভাবে তৈরি করেছেন আমি চাচ্ছি ওইভাবে তৈরি করে দেওয়ার জন্য। আমি মার্কেটে গিয়েছি, মার্কেটে কিনতে পাওয়া যায় যেগুলো, সেগুলোও আমার পছন্দ হচ্ছে না বা আমার মাপ মতো হচ্ছে না, এই জন্য প্লিজ আপনি আমাকে হিজাবটা তৈরি করে দেন। তো বড় ভাই পাঠিয়ে দিয়েছে, দেখি আসলে এখানে কীরকম কাপড় পাঠিয়েছে। তো এই তো কালো কাপড় তো পাঠিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আসলে ভালো লাগলো ইউটিউব থেকে দেখে আপনারা আমার কাছে হিজাব তৈরি করার জন্য পাঠাচ্ছেন, তো ভালোই। তো এই যে হুসাইন ভাই যে আমাকে পাঠিয়েছে, এইখান থেকে আমি একটু আনন্দিত হলাম এবং উদ্বুদ্ধ হলাম, কারণ আমি এখন থেকে মনে মনে নিয়ত করলাম, আপনারা যারা আসলে টেলারিং কাজগুলো, আপনারা আসলে আপনাদের যে পোশাকগুলো আপনাদের কাছের কোনো টেলার্সে তৈরি করতে পারছেন না বা মনের মতো তৈরি করতে পারছেন না, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে আপনাদের পোশাকের কাপড়গুলো পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের যে অর্ডারগুলো আপনারা দিবেন সেই অর্ডারগুলো আপনাদের চাহিদা মোতাবেক তৈরি করে আপনাদের কাছে আবার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনার যে কোনো পোশাক, আপনি আপনার মনের মতো যে কোনো সব পোশাক অনলাইন থেকে ডাউনলোড করে আমাকে শুধু স্যাম্পল দিবেন, ইনশাল্লাহ স্যাম্পল পেলেই আমি আপনাকে আপনার স্যাম্পল অনুসারে যে কোনো পোশাকের কাজ করে দিতে পারবো। তো যারা কুরিয়ারের মাধ্যমে আমার কাছে টেলারিং কাজ করে নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনাদের পোশাকের কাপড় আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। তো এই ছিল আজকের মতো, আর সবার কাছে দোয়া প্রার্থনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।